হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল দর্শক, ব্ল্যাক জকোমেন সচরাচর দেখা যায় না, বর্তমানে খুবই ডিমান্ডেবল একটা কবুতর। টপ কোয়ালিটি গ্রে বারলেস লাহোরের মাদি দর্শক, অনেক সুন্দর ফিল কোয়ালিটি আছে কবুতরগুলার। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার পুরো ঠিকানাটা বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড় থেকে সোজা রাস্তা নিউ মার্কেটের অপোজিটে। অটোতে বা ইজি বাইকে বললে নিয়ে চলে আসবে দর্শক, তিন থেকে চার কিলো। তো অবশ্যই এসে দেখে সবগুলো কবুতর নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো আমার ফেসবুক আইডি বলে দিচ্ছি দর্শক, Abir Hasan Pigeon Loft. আমার ফেসবুক আইডি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। কেউ যদি কোনো সমস্যায় পড়েন, কবুতরের দিয়ে নিয়ে টাকা দিয়েছেন কবুতর পাননি, তাহলে অবশ্যই আমার টাইম লাইনে পোস্ট করতে পারবেন যাতে সবাই দেখতে পারে দর্শক। তো অবশ্যই নিঃসন্দেহে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই থাকছে একজোড়া running helmet, yellow helmet running জোড়া, বাচ্চা থেকে উঠে আনা হয়েছে, তাই একটু পায়ের ফেদারগুলো ময়লা হয়েছে, কাটাও আছে। বর্তমানে খুবই সুন্দর একজোড়া কবুতর এবং এই কবুতরের চাহিদাও বেশ ভালো আছে, তো অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। যান যান আরও তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকের জন্য, মাত্র বাইশশো টাকা দর্শক। অবশ্যই কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া রানিং বাগদাদি হোমার ইয়েলো কালার এবং দুইটারই চোখ টকটকা লাল, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এবং দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ। বর্তমানে কবুতরগুলা ডিমে আছে। তো দাম থাকছে তিন হাজার টাকা দর্শক। হ্যাঁ, বর্তমানে এইসব কবুতরের দাম একটু বেশি, আর কোয়ালিটি নিয়ে কথা হবে না দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, দাম মোটামুটি হাতের নাগালে আছে, তো অবশ্যই কবুতরগুলো মিস করবেন না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া রানিং ক্যাপাচিনো টাইগার কালার, নর মাদি দুইটা একবারে সেম টু সেম। এই কবুতরগুলোও ডিমে আছে, ডিম থেকে উঠিয়ে নিতে পারবেন। দাম অনেক কম রেখেছি, এরকম ক্যাপাচিনো কম পাওয়া যায় খুবই, আপনারাই দেখেন সবার ভিডিও দর্শক। তো আপনাদের জন্য সংগ্রহ করেছি, দামও অনেক কম। Abir Hasan Pigeon Loft-এ সবসময় কম দামি কবুতর পাবেন দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা। অবশ্যই এই কবুতরগুলো মিস করবেন না, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন একজোড়া running short face yellow colour. বর্তমানে শর্ট ফেসের বাজার একটু ভালো দর্শক, এবং চোখের গিয়ার একদম সাদা, যা দেখা যায় খুবই কম, এবং মাথাটা ট্রায়াঙ্গেল শেপের, দারুণ কোয়ালিটির একজোড়া কবুতর। অনেক কম দাম থাকছে, কম দাম অনেক বলবো না, বাজার অনুযায়ী আমি কম দাম রাখছি দর্শক, অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই কোয়ালিটি ফুল শর্ট ফেস জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা বিউটি, বর্তমানে সাদা বিউটির দাম একটু বেশি, যা খুবই কম পাওয়া যাচ্ছে। আগে হয়তো বিউটি অনেক বেশি পাওয়া যেত, দামও কম ছিল। তো এখন এরকম সাদা বিউটির চাহিদাও বেশি, কিন্তু দামও একটু মোটামুটি আয়ত্তের মধ্যে আছে, মানে খুবই কম দাম আর কি, বাজার অনুযায়ী দাম মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি খুবই সুন্দর আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চড়েরা কবুতর, রানিং কবুতর, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে। এই কবুতরগুলো আমি ভিডিও দিয়ে দিচ্ছি, দেখতে পাবেন। অ্যান্ডালুসিয়ান স্প্যানিশ চড়েরা, দাম একটু বেশি, তারপরও আমি কম দাম রাখছি। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, দাম তিন হাজার পাঁচশত টাকা। দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মোটামুটি হাতের নাগালে আছে এবং বাজার অনুযায়ী দাম আমি কমই রেখেছি। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে কবুতর। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এটা চরেরা মাদি, হ্যাঁ এটা স্প্যানিশ চরেরা হোয়াইট কালার মাদি, যা মাদি অনেকেই খোঁজে। তো দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, কম দামেই দিলাম, অবশ্যই সংগ্রহ করবেন। আমি দিয়ে দিচ্ছি ছবিটা ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। অবশ্যই ভালোভাবে দেখে কবুতর সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ যা লাগবে কবুতরগুলো নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া স্যাডেল ইটালিয়ান আউল, খুবই সুন্দর কবুতর এবং বর্তমানে সব কবুতরের চাহিদা বেশি দর্শক। ইয়েলো স্যাডেল ইটালিয়ান আউল, এই রানিং জোড়াটা নিতে পারবেন, দাম অনেক কম আছে দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ দাম অনেক কম আছে, হাতের নাগালে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কবুতর দুইটা খুবই সুন্দর আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং, এগুলাও ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, কবুতরগুলো নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো রিভার সুইং পুটার, তো অনেকে এটাকে ম্যাগপাই পুটারও বলে। তো বর্তমানে ইয়েলো এবং রেডের চাহিদা অনেক বেশি, যারা পালে বা যারা ট্রেডার আছে, বিডার আছে, সবাই কম বেশি জানে। তো এই কবুতরগুলোর দাম থাকছে কম দামি থাকবে, বাজার অনুযায়ী দাম থাকবে চার হাজার টাকা দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম দর করবেন না, বাজার অনুযায়ী কম দামি রেখেছি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রানিং ব্ল্যাক পোমানিয়ান পুটার, টপ কোয়ালিটির কবুতর এবং বিগ সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে। তো এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, দাম তিন হাজার টাকা, যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা হলে এই রানিং ব্ল্যাক পোমানিয়ান পুটার জোড়া নিতে পারবেন। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, আমার বলার কিছু নাই, আপনারা খুবই ভালোভাবেই দেখতে পাচ্ছেন এবং কবুতরও সবাই চেনেন, জানেন, কোয়ালিটি সম্পর্কে জানেন, দামও বাজার অনুযায়ী আছে, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া পলিসাউল, বর্তমানে এসব কবুতরের দাম অনেক বেশি, আপনারা জানেন, অবশ্যই সংগ্রহ করবেন এবং চাহিদাও বেশ অনেক বেশি। হ্যাঁ তো এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, দামটা আমি আলোচনার মাধ্যমে রাখছি, তো দাম বাজার অনুযায়ী কম আছে, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। টপ কোয়ালিটির কবুতর রেড পলিসাউল, আপনারা জানেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে একজোড়া দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান শোকিং, হ্যাঁ কোয়ালিটি খুবই সুন্দর আছে কবুতরগুলার এবং স্ট্যান্ডিং, দাঁড়ানো স্টাইল, পাও লম্বা এবং স্ট্রেট পাও দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং।
আরও সুন্দর কোয়ালিটি দর্শক। তো আসলে খাঁচায় দৌড়াদৌড়ি করছে তো বোঝা যাচ্ছে না। তো এই কবুতর দুইটার দাম থাকছে চার হাজার টাকা। দর্শক আমি সাড়ে তিন হাজার তিন হাজারও দিয়েছি। তো এই সব কবুতরের একটু কোয়ালিটি ভালো। এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা শোকিংয়ের মাদি। কোয়ালিটি সম্পর্কে আপনারা খুবই ভালো জানেন দর্শক, কতটা সুন্দর কোয়ালিটির কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই রানিং মাদিটা আলোচনা সাপেক্ষে দাম হাতের নাগালে থাকবে বাজার অনুযায়ী। আমি আলোচনা রাখলে অনেক বেশি দাম বলে কবুতর বিক্রি করি না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া লাহোরি, ইয়েলো লাহোরি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এবং দুটারই মার্কিং মার্জিন সবই ঠিক আছে দুই পাশেরই দেখতেই পাচ্ছেন। কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা। আমি এর আগে দুই জোড়া বিক্রি করেছি লাহোরি পঁচিশশো করে, কিন্তু এগুলোর কোয়ালিটি ভালো দর্শক এবং লাহোরির বাজার আপনারা ভালোই জানেন, তো অবশ্যই সংগ্রহ করবেন। কোয়ালিটি খুবই সুন্দর আছে এবং কোনো ট্রিম করা নাই, ন্যাচারাল মার্কিং। যেমনটা বললাম দর্শক, আপনাদের এর আগের ভিডিওতে পঁচিশশো করে দিয়েছিলাম, বিক্রি করেছি, তার থেকে এগুলো অনেক সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক। মাদিটা আসলে ডিমের জন্য নেসটা একটু খাটো করে আছে, মার্কিন মার্জিন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। দাম তিন হাজার পাঁচশত টাকা, যান আরও তিনশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার দুইশো টাকা হলে এটা নিতে পারবেন দর্শক। অবশ্যই মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটির গ্রে বারলেস লাহোরির মাদি, খুবই সুন্দর কোয়ালিটির, কোনো প্রকার ট্রিমিং করা নাই, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন ন্যাচারাল মার্কিং। হ্যাঁ, টপ কোয়ালিটির কবুতর, দামটা একটু বেশি থাকবে বাজার অনুযায়ী, অবশ্যই ফোন করে সংগ্রহ করতে হবে দর্শক। কোয়ালিটি খুবই সুন্দর আছে, ফোন করে দামটা জেনে নিতে পারবেন। দাম মোটামুটি আয়ত্তের মধ্যে আছে, তবে কোয়ালিটির ওপর দাম ডিপেন্ড করে, আপনারা ভালোভাবে জানেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল, বর্তমানে খুবই সুন্দর একটা কবুতর এবং চাহিদাও বেশ ভালো আছে। আড়াই তিন মাস বয়সের কবুতর, দাম থাকছে অনেক কম, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এ দামে কেউ দিবে না আশা করছি, তারপরেও অনেকে দিতে পারে। তো দর্শক আমি সেই তর্কে যাব না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে একজোড়া ব্ল্যাক লাহোরি দেখতেই পাচ্ছেন, কবুতর দুইটা, দুই পাশ ঘুরিয়ে দেখে দিচ্ছি। তো এই ব্ল্যাক লাহোরি জোড়ার দাম থাকছে বাইশশো টাকা। হ্যাঁ, বাজার অনুযায়ী দামটা অনেক কমই আছে, তো অবশ্যই সংগ্রহ করবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে কবুতর সংগ্রহ করবেন। দুই তিন জোড়া কবুতর নিলে আপনাদেরও ডেলিভারি চার্জটা অনেক কমে যায়। হ্যাঁ, একসাথে নিলে একই ডেলিভারি চার্জ লাগে। তো অবশ্যই এই রানিং ব্ল্যাক লাহোরি জোড়া সংগ্রহ করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক জ্যাকোবিন, খুবই সুন্দর কবুতর এবং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক জ্যাকোবিনের চাহিদাও বেশি এবং কম পাওয়া যায় কবুতর। আমি দুই সপ্তাহ আগেও এক জোড়া বিক্রি করেছিলাম, উনি এক সপ্তাহ পর ডেলিভারি নিয়েছে। তো যাই হোক দর্শক, এই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন তিন হাজার দুইশো টাকা। আমি পঁয়ত্রিশশো টাকা এর আগে বিক্রি করেছিলাম, এটা কমে দিয়ে দিলাম, নিয়ে নেবেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ফ্রিল ব্যাক রানিং জোড়া, ফ্রিল কোয়ালিটি খুবই সুন্দর দর্শক। আমি দুই পাশ ঘুরিয়ে দেখে দিচ্ছি, কবুতর ভালোভাবে দেখে নেন এবং কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর আছে।
এর আগের ভিডিওতে অনেকজন ফোন দিয়েছিল, কবুতর আসলে প্রথমে বিক্রি হয়ে গেছিলো, আমি আবার কালেকশান করেছি দর্শক আপনাদের জন্য। তো অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন, কবুতরগুলো খুবই সুন্দর আছে এবং ফ্রিল কোয়ালিটি খুবই সুন্দর আছে, নিয়ে নেবেন। এখানে একটা সাদা ফ্রিল ব্যাকের মাদি আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, এবং খুবই সুন্দর একটা কবুতর, কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ, রানিং ফ্রিল ব্যাকের মাদি, অবশ্যই যার মাদি লাগবে নিয়ে নেবেন। ফ্রিল ব্যাকের দাম একটু বেশি বর্তমানে এবং চাহিদাও খুব ভালো আছে, তো যার মাদি লাগবে অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটির সাদা ফ্রিল ব্যাকের একটা মাদি আছে, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন টকটকে লাল গিয়ারের এক জোড়া বাগদাদি হোমার রানিং জোড়া। আসলে কোয়ালিটিটা দূর থেকে কতটা বুঝতে পারছেন জানি না, আমি কাছ থেকে ভিডিও দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কবুতর এবং এগুলা দুই জোড়া আছে রানিং জোড়া, নিয়ে নিতে পারবেন। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, জান দিয়ে দিলাম, এ দামে কেউ দিবে না, অনেক কম দামে দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর রানিং এক জোড়া কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া, যেমনটা বললাম বাগদাদি হোমার রানিং জোড়া, খুবই সুন্দর কোয়ালিটি, এটাও দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ারের কবুতর, এটারও দাম থাকছে পনেরোশো টাকা। দর্শক কেউ দিবে না এরকম দামে, অবশ্যই সংগ্রহ করে নেবেন এই রানিং বাগদাদি হোমারগুলো। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে এসব কবুতর নিতে হবে দর্শক। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও সুন্দর সুন্দর কালেকশান আছে, শেষে অনেক চমক আছে, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া new adult side owl, yellow white side owl, খুবই সুন্দর কবুতর এবং চাহিদাও বেশ ভালো আছে সব কবুতরের, অবশ্যই সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, এই নিউ অ্যাডাল্ট সাইড আউল জোড়াটা নিয়ে নিতে পারবেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক, খুবই সুন্দর সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং চাইনিজ আউল, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মাত্র পনেরোশো টাকা, এ দামে এত সুন্দর কবুতর কেউ দিবে না দর্শক। ইয়েলো চাইনিজ আউল, দাম মাত্র পনেরোশো টাকা, অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন, দাম অনেক কম আছে এবং আপনাদের সবার হাতের নাগালে। আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সেমি অ্যাডাল্ট ব্ল্যাকলেস সাটিন, হ্যাঁ ছয় পর এবং চার পরের কবুতর। এই সেমি অ্যাডাল্ট কবুতর দুইটা নিতে পারবেন, দাম মাত্র বারোশো টাকা দর্শক। যান বাজার অনুযায়ী অনেক কম দামে দিয়ে দিলাম, এটা অফার দর্শক, আরও অফার আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যেমনটা বললাম দর্শক, খুবই সুন্দর সুন্দর কবুতর আছে শেষে এবং অফারও থাকছে। তো এই রানিং বোম্বাই জোড়া দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ কোয়ালিটির এক জোড়া ঝুটি হালা সাদা বোম্বাই দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন, দাম থাকছে অনেক কম, দাম মাত্র পনেরোশো টাকা। রানিং এত সুন্দর বোম্বাই এই দামে কেউ দিবে না, আজকে সেরা অফার দর্শক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও কিছু অফারে কবুতর আছে, দাম মাত্র পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক আরেক জোড়া সাদা বোম্বাই গোলাপ ঝুটির কবুতর দুই জোড়ায় দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর এবং কালার কোয়ালিটি এবং ঝুটি দেখতে পাচ্ছেন, ভালোভাবে ঝুটিটা দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন অনেক সুন্দর কবুতর আছে। দামটা হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা। এই দামে কেউ দিবে না বলবো না, এত সুন্দর কোয়ালিটির কবুতর কেউ দিবে না দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন। রানিং সাদা বোম্বাই জোড়া। এখানে এক জোড়া নিউ অ্যাডাল্ট সিরাজি আছে, নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক সংগ্রহ করতে পারবেন। এই হলুদ সিরাজি দুটা খুবই সুন্দর কবুতর, দাম মাত্র দুই হাজার টাকা যান দিয়ে দিলাম দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মোটামুটি বাজার অনুযায়ী কমই রেখেছি সবগুলাই কবুতর, অবশ্যই সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর আছে কবুতরগুলা, নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র দুই হাজার টাকা। ভিডিও শেষের অফার দর্শক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, কবুতর কালেকশান করি আপনাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই কবুতর দুইটা মাদির দামে দাম দর্শক, দাম মাত্র পনেরোশো টাকা। এটা মাদি নিয়ে যাচ্ছে, খালি ডিম দিয়ে দিবে দর্শক, অবশ্যই নিয়ে নেবেন।